১৫ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ২৭তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রমে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও কুষ্টিয়া জেলার প্রার্থীদের অংশগ্রহণের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন হয়েছে। শতভাগ স্বচ্ছতা, জবাবদিহিতা ও নিরপেক্ষতা বজায় রেখে সম্পন্ন হওয়া এ নিয়োগ কার্যক্রম দেশের মানুষের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় আধুনিক ও কঠোর মানদণ্ড অনুসরণের ফলে কেবল যোগ্য প্রার্থীরাই নির্বাচিত হওয়ার সুযোগ পেয়েছেন। এতে নিয়োগ ব্যবস্থার প্রতি জনগণের আস্থা আরও দৃঢ় হয়েছে। এছাড়া দেশের প্রথম সারির প্রায় সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বাহিনীর স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়াটি তুলে ধরা হয়েছে। এ অর্জন বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করার পাশাপাশি দেশের নিয়োগ প্রক্রিয়ার ইতিহাসে অনন্য মাইলফলক হিসেবে স্থান করে নিয়েছে।